আমরা এখন উপস্থিত আছি বিজেপি নেত্রী রীতা ঘোষালের কাছে। তো ওনার থেকে শুনবো যে এই যে কসবা রেপকাণ্ড এবং বিভিন্ন রেপকাণ্ডের ঘটনা উঠে আসছে, তো এই বিষয়ে উনি কি মনে করেন?
আমার তো সেটাই মনে হচ্ছে যে প্রশাসন পুরোপুরি ব্যর্থ আছে। কেননা বারবার করে আমরা এই ধরনের ঘটনা দেখে আছি, আজকে থেকে তো নয়, যখন থেকে এই প্রশাসন যখন থেকে ক্ষমতায় এসছে এই প্রশাসকরা, তখন থেকে আমরা দেখছি যে প্রথম আমরা পার্ক স্ট্রিটের যে ধর্ষণ কাণ্ডতে তখন মুখ্যমন্ত্রী হঠাৎ করে বললেন যে এরকম একটা শহরে এরকম ঘটনা, ছোট ছোট ঘটনা ঘটতে পারে। আবার কোনো কোনো সময় যখন এই ধরনের ঘটনা ঘটে উনি বলেন যে হয়তো এর সাথে ওর সম্পর্ক ছিল, প্রেমের একটা সম্পর্কের কথা বলে দেন, যে তারপরে বলেন যে আরে মেয়েটাই হয়তো নিজের থেকে গিয়েছিলেন। বারবার করে আমরা আরজি কাণ্ড ঘটনায় দেখেছি যে কোনো রকম প্রথম থেকে পুরোটাই ধামাচেপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, প্রমাণ লোপাট করা হলো এবং কোনো মতেই উনি যেটা ওনার যে পুলিশ যারা তদন্ত করছেন তারাও কোনোভাবেই ইয়ে করেননি, মানে হেল্প করেননি, সাহায্য করেননি সিবিআইকে পুরোটা সেই ইয়েটা চালানোর জন্য তদন্ত। তো সমস্ত দিক দিয়ে আমরা দেখছি যে বারবার করে এই রাজ্যে মহিলাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে বারবার করে। তো আমার বাড়ির সামনেই ল কলেজে কসবাই এরকম একটা গণধর্ষণ আবার হলো। আমাদের ওই ইয়েটা এখনও ভুলিনি যে আরজি করের ঘটনা আমাদেরকে যেভাবে নাড়িয়ে দিয়ে গিয়েছিল, আপনারা দেখেছিলেন যে কিভাবে মানুষের স্রোত রাস্তার মধ্যে নেমেছিল, এই জঘন্য ঘটনার বিরুদ্ধে সবাই সোচ্চার হয়েছিল। সেই ঘটনা আমরা এখনও যাইনি, আমাদের সেই আতঙ্ক, সেই ভয় এবং সেই বিভৎসতা, সেই নারকীয়তা আমরা ভুলতেই পারিনি। বারবার করে আরজি করে ঘটনার ইস্যু এখনও উঠে আসে আমাদের, বারবার করে সবাই বলে যে শুধু কি সঞ্জয় ছিল নাকি আরও কারা ছিল। এই ঘটনা না ঘটতে করতে এগেইন আবার একটা রেপ কেস। কি হচ্ছে কি এই বাংলায় বলুন তো, কি হচ্ছে? আপনাকে জিজ্ঞাসা করছি মুখ্যমন্ত্রী, আপনি কেন নারী সুরক্ষা নিয়ে এতটা এখনো আপনি এইভাবে রয়েছেন, এখনো কোনো সুরক্ষার মানে আপনি দৃষ্টান্তমূলক শাস্তি কেন দিতে পারছেন না ধর্ষকদের? আপনি আসুন বাইরে বেরিয়ে, আপনার মুখ থেকে তো এখনো একটা শব্দও শুনতে পেলাম না। এত বড় একটা ঘটনা হয়ে গেছিলো, তাহলে কি আমাদের মানে মহিলারা তারা নিজেদের কর্মস্থানে যেতে পারবেন না, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারবে না? একটা ডাক্তার ছাত্র ফুটফুটে একটা মেয়ে তার মায়ের বাবার মায়ের কোল উজাড় করে চলে গেল অসময়ে, সেটা নিয়েও আপনি সেইভাবে দৃষ্টান্তমূলক কিছুই আমরা দেখলাম না। যে যদি মানুষ আপনি একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু করলেন যে শুধরে যাবে এই ছেলেরা, আপনার টিএমসির যে গুন্ডাগুলো যে যারা করে বেড়াচ্ছে, কোথায় সুরক্ষা, কোথায় আপনার আইন ব্যবস্থা? আপনার পুলিশ কোথায়, কি করছে? সামনেই তো থানা, কসবায় যে হয়েছে ল কলেজের সামনেই তো থানা, সেই রকম জায়গায় কি করে হতে পারে? এবং আমরা শুনলাম যে এগুলো আপনারই দলের সমস্ত লোকজন, কোথায় সুরক্ষিত আপনি বলুন? মানুষ কোথায় যাবে? তাহলে কি আপনি চাইছেন যে মহিলারা বাড়ির মধ্যে বসে থাকুক, তারা বেরোবে না? আজকে এইরকম 2025-এ এসে যেখানে আমরা সবাই রোজগার করতে নামছি, বেরোচ্ছি, রাত অবধি আমাদের বাড়ির বাইরে থাকতে হয়, রাস্তায় ঘুরতে, কখনো অটো পাওয়া যায় না, কখনো গাড়ি পাওয়া যায় না, সেই জায়গায় যদি আমরা সবাই আমরা আতঙ্কিত, আমরা কি বাড়ির বাইরে বেরোতে পারি?
কাণ্ড নিয়ে বর্তমান রাজনীতি সরগরম, আর এই বিষয়ে মতামত কি?
এখানে টিএমসি বিজেপি এখানে কারোর হাত নেই, সমস্ত হচ্ছে শাসক দলের। কেন যে ছেলেটি রেপ করেছে তিনি হচ্ছে শাসক দলের একটা প্রভাবশালী। আর ওর যদি বড় নেতার যদি হাত না থাকে মাথায়, তাহলে এইরকম দুর্নীতিকাণ্ড করতে পারে না। তাহলে আজকে আমাদের মেয়েরা কোথায় সুরক্ষিত আছে? যেখানে ল কলেজ, যেখানে আইনের নিয়ে পড়াশোনা হচ্ছে, কিন্তু সেখানে মেয়েরা গিয়ে রেপ হচ্ছে। আর ল কলেজের পাশেই আছে পুলিশ। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের শাসক দলের ব্যর্থতা, মুখ্যমন্ত্রীর ব্যর্থতা। উনি একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি মেয়েদের সুরক্ষা দিতে পারছেন না। তাহলে এই মুখ্যমন্ত্রীকে অপসারণ করা করতেই হবে, তাকে অপসারণ করতে হবে। তা না হলে আমাদের এই রাজ্যে কোনো মেয়েরা সুরক্ষিত নয়, বা আমরা সেই দায়িত্ব নিয়ে কোনো মেয়েকে পড়াশোনা করতে যেতে পাঠাতে পারবো না। কারণ হয়েছে প্রভাবশালী যত এই যে ছাত্র নেতারা রয়েছে, তাদের হাতে তো প্রভাবশালীদের মাথায় হাত আছে, তাই বলে তো তারা এত বড় কাণ্ড করতে সাহস পাচ্ছে। তাদেরকে মদত দিচ্ছে কে? এই শাসক দলের নেতারাই মদত দিচ্ছে, তবে তো তারা এইসব কর্মকাণ্ডগুলো করছে। আর পুলিশ প্রশাসন একদমই ব্যর্থতা, আর আমাদের মুখ্যমন্ত্রীও একদমই ব্যর্থ। তার জন্য এটা সম্পূর্ণ দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী। তাহলে আমরা কিভাবে এই নারীকে বিশ্বাস করব। আমরাও রাস্তাঘাটে গেলে আমরাও সুরক্ষিত নয়, আর যারই সন্তান যাক না কেন তারাও সুরক্ষিত নয়। তাহলে আমরা চাইবো তো এই মুখ্যমন্ত্রীকে অপসারণ করার জন্য। আর এই ছেলেটি, এই মনোজিৎ বলে ছেলেটি, তাহলে এ এত সাহস পায় কি করে? শাসক দলের মদতে তো সে সাহসটা পেয়েছে, তবে তো সে এত বড় একটা কাজ করছে, বা তার সাঁকড়েলরা যারা রয়েছে। আচ্ছা, একটা কলেজে বলুন তো শিক্ষা দিতে গিয়ে যে বাচ্চারা শিক্ষা নিতে যাচ্ছে, সেখানে তারা কি এই শিক্ষাটাই পাচ্ছে যে মানে অসৎ কাজ করার জন্য? হ্যাঁ, আজকে আরজিকরের এই ঘটনা যারা করেছে তারাই আজকে যদি আমাদের এই শাসক যদি তাদেরকে শাস্তি দিত, তাহলে কিন্তু এরা কিন্তু এত সাহস পেত না।
থেকে চাপা পড়ে গেছে তো।
আজকে অভয়ের কাণ্ড যেটা হয়েছে, কি করেছে বলুন তো মুখ্যমন্ত্রী? অলরেডি যেই সব সত্য ঘটনাগুলোকে চাপা দেওয়ার জন্য তারা লোক দিয়ে সব প্রমাণ লোপাট করেছে, তার জন্যই তো এরা সব সাহস পেয়েছে।